আবুল কালাম বাশার কোন দলের মৌলবী আমি জানি না। এই বেদা মৌলবী, চামচিকা মৌলবী, এ মাহফিলটা উঠলেই নবীর বিদ্বেষী যত আলাপ, বাপের গুতে তো কোনো লেখাপড়া করেই নাই। আমার জানা মতে এভাবে মুখটা বিটকে বিটকে আমার জানা মতে। আরে ফেসা মৌলবী দেখলেই বোঝা যায় যে হের মুখটার মধ্যে জানি কেডা কতখান গুছাইয়া দিছে। তো আমার জানা মতে এইরকম জানি না, নবীরে দেখলে জাহান্নামের আগুন হারাম, এরকম আমার জানা মতে কোথাও নাই। নবীরে স্বপ্নে দেখলে জাহান্নামের আগুন হারাম হইব, যারা বাস্তবে দেখছে হেরাই তো জাহান্নামের আগুন হারাম হইছে না। আবু লাহাব স্বচক্ষে নবীরে দেখছে, আবু লাহাব আবু জেহেল নবীরে দেখছে, তো হেরাই তো জাহান্নামের আগুন হারাম হইছে না। হে কিমন বলদ, বলে না বলে না। এই মেয়েরা মুখটা কিছু কই জানেন না? হে কি বলদ কিনা বলেন? আরে বলেন না, হে কি বলদ কিনা? আমার জীবনে কত বলদ মৌলবী দেখেছি, এই গ্রুপের ভিতরে এমন বলদ, আউইরা, নাবালক, চামচিকা মৌলবী আল্লাহর জমিনে আমি জীবনও দেখি নাই।
জানোয়ার জানোয়ার।
এই জানোয়ারের গোষ্ঠী বিগলে বিগলে কয় আবুল লাহাব দেখছে সচকে জাহান্নামের আগুন হারাম হইছে না, এই আবু জেহেল দেখছে জাহান্নামের আগুন হারাম হইছে না। কিরে শয়তান, তোর চেহারাটার মধ্যে দেখা যায় চামচিকা। এই চামচিকা মৌলবী, আমি জবাব দিতে চাই, মান রানি ফাকাদ হারাম আলাইহিন নার। রাসূল বলেন যে আমাকে দেখেছে জাহান্নামের আগুন তার জন্য হারাম। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই বলদ বলদ বিগলে বিগলে কইছো লজ্জা করে না? আবু জেহেল হারাম হয় নাই, আবু লাহাব হারাম হয় নাই, নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম। তবে শর্ত হলো ঈমান। বলেন শর্ত কি? ঈমান থাকতে হবে। আপনি আত্মা একটা লোক হন, কিন্তু ঈমান যদি থাকে, আমার রসুলকে দেখলে জাহান্নামের আগুন হারাম। জোরে বলেন জাহান্নামের আগুন কি? আমরা রসুলকে দেখতে চাই কি চাই না? দুইটা হাত তুলে দেখান কারা কারা দেখতে চান, বড় করে একটা নারা দেন,
এই তাকবীর, নারা রিসালাত, নবী অলির দুশমনেরা, নবী অলির দুশমনেরা, নূর নবী যেখানে, ইউডব্লিউ যেখানে,
আমরা নাই সেখানে,
ওয়াহাবিরা যেখানে, হাজির ও নাজির।
আমরা নাই সেখানে,
বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। যারা আমার রসুলের শানকে কটাক্ষ করে কথা বলে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। হাত তুলে বলুন ঠিক কিনা? আপনারা বলুন, যারা মাজার বিদ্বেষী, ওলি আল্লাহ ওলি আল্লাহদের মাজার ভেঙ্গে তাওহীদি জনতা বলে পরিচয় দিতে চায়, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। জোরে বলুন ঠিক কিনা?
কারণ তাওহীদ, তাওহীদ, এই তাওহীদি জনতা যে কয়, এটা তো আসলে মূর্খর গোষ্ঠী। আরে তাওহীদ যে বলো, খ্রিস্টানরাও একত্ববাদের উপর বিশ্বাসী, ইহুদিরাও এক আল্লাহর উপর বিশ্বাস, নাসারাও এক আল্লাহর উপর বিশ্বাস, কাদিয়ানিরাও এক আল্লাহর উপর বিশ্বাস, কিন্তু তারা মুসলমান নয়। কেন? যতক্ষণ না পর্যন্ত রসুলকে মেনেছে। রেসালত না মানলে কখনো তাওহীদ গ্রহণযোগ্য হয় না। যেই কারণে শয়তান শয়তানই রয়ে গেল। শয়তান তার তাওহীদের উপর কনফিউশন ছিল না। আমি উলামায়ে কেরামদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আজকের এই শায়েস্তাগঞ্জের জমিন থেকে আমি এই বার্তাটাই দিতে চাই, আপনারা শুধু আমার সাথে এই জবাবটা দিয়ে থাকেন। শয়তান তাওহীদের উপর বিশ্বাসী ছিল, তার ভিতরে কোনো কনফিউশন ছিল না, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না, শুধু একমাত্র রিসালাত নবী মুহাম্মদের উপরে। আল্লাহু আকবার বলুন। আমার রাসূল করিম নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানার কারণে। কারণ আদমকে বলেছিলেন ফাসজুদু লি আদম, আদমকে সেজদা করো, কিন্তু সে বলেছিল কি না, খালাক্তানি, আমাকে সৃষ্টি করা হয়েছে মিন নার, আগুন দ্বারা, আর খালাক্তাহু মিন তিন, তাকে সৃষ্টি করা হয়েছে আগুন মাটি দ্বারা। আমি উপর আর নিচ, উপরের জিনিস নিচের দিকে মানতে পারে না, নিচের দিকে যাইতে পারে না। আমার আল্লাহ বলেছিলেন এই নিচের ভিতরে আমি দিয়েছি নূরে মুহাম্মদ। আল্লাহু আকবার বলুন। আমি আদমের ভিতরে দিয়েছি নূরে মুহাম্মদ। আদমকে সেজদা করার মানে হলো নূরে মুহাম্মদকে তাজিম করা, ইজ্জত করা, সম্মান করা, রাসূলকে মানা, রিসালাতকে মানা। তোরা বলেন ঠিক কিনা? রাসূলকে মানার নাম হচ্ছে ঈমান। এই জন্য শয়তান ইবলিসের ভিতরে কনফিউশন ছিল রিসালাত নিয়ে, কিন্তু তাওহীদ নিয়ে কোনো কনফিউশন, দ্বিধাদ্বন্দ্ব ছিল না। শুধু রিসালাত মানার পরও, তাওহীদ মানার পরও শয়তান রিসালাতকে না মানার কারণে লানতের তক্তা তার গলায় দেওয়া হয়েছে। যারা তাওহীদি তাওহীদি বলো, জানো না, লজ্জা থাকা উচিত। তাওহীদি জনতা যারা বলো, তোমরাই গিয়ে মাজারে গিয়ে পূজা, তোমরাই গিয়ে ওই দেব দেবীর কাছে গিয়ে পূজা দাও। কথা বলুন, কথা বলুন ঠিক কিনা? যারা তাওহীদ তাওহীদ বলো, তোমরাই একমাত্র মূর্তির কাছে গিয়েছ, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির কাছে যাওয়ার জন্য বাবাকে পর্যন্ত কতল করতে প্রস্তুত হয়েছে। বাবাকে ছাড় দেয় নাই, আত্মীয় স্বজনকে ছাড় দেয় নাই, আত্মীয় স্বজনকে ছাড় দেয় নাই, নিজের বাবাকে পরিত্যাগ করেছে। সেই মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে আজকে ইব্রাহিমী সন্তান হওয়ার পরও তোমরাই সেই মূর্তির কাছে কয়েকটা বুট ভিক্ষার জন্য থু থু লজ্জা লাগে ওই সমস্ত আলেমদের কারণে। কথা বলুন ঠিক কিনা? আজকে আলেম সমাজ কলঙ্কিত হয়েছে, আজকে আলেম সমাজ সাধারণ মানুষের কাছে বেউজ্জিত হয়েছে ওই সমস্ত কিছু তাওহীদি জনতা, কিছু তাওহীদি পন্থী মৌলবীর কারণে।
আজকে ইসলাম কত নিচে চলে গেছে। ইসলাম কি এই? আরেক বলদ মৌলবী হ্যাঁ জিজ্ঞেস করে এক মাহফিলের মধ্যে, কথাটা আমার মনে পড়ে গেল হঠাৎ করে, আমি ফেসবুকে আসার সময় দেখেছি, বলদ মৌলবী কয় মা রাব্বুকা মা দিনুকা, এই প্রশ্ন জবাব দিলে রাব্বি আল্লাহ এটা হবে না, তো তোমাকে জিজ্ঞেস করবে তুমি আসলে কোন পার্টিতে ছিলে, তুমি সার্বভৌমত্বর কোন দিকে দাবিতে ছিলে, তুমি কোন পার্টিকে সমর্থন করেছিলে। চিন্তা করেন এই বলদের গোষ্ঠী মানুষকে কিভাবে বুঝায়। নাউজুবিল্লাহ কি বাড়িতে গিয়ে বলবেন? আরো আসতে বলুন নাউজুবিল্লাহ। এই বলদের গোষ্ঠী। আরেক বলদ হলো আমির হামজা, একেবারে না খারিস্তা মানুষ। আল্লাহর জমিনে যদি কোন নাবালক নাফরমান মূর্খ থাকে, তে কয়েকটা জাহেলের মধ্যে একটা বড় জাহেল এই আমির হামজা। কথা বলুন ঠিক কিনা? এই বলদে কয় আম্মা জান খাদিজা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, জীবনে একটা রোজা রাখে নাই, বেপর্দা মহিলা ছিলেন। এরপরও আল্লাহ তাকে কি দিয়েছেন? আল্লাহ জান্নাতের ঘর ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ সালাম পাঠিয়েছেন, কিন্তু উনি বেপর্দা ছিলেন। অথচ আম্মাজান খাদিজাতুল কুবরা, যার উপাধি হলো তাহেরা, কথা বলুন ঠিক কিনা? উনি ইসলাম গ্রহণ করার পূর্ব উনি তাহেরাই ছিলেন, উনি কোনোদিন বেপর্দায় চলে নাই। অথচ সে জানে না, আরে কোন সাহাবায়ে কেরামের শানে, নবীর আহলে বায়াতের শানে, নবীর আওলাদের শানে যারা বেয়াদবি করে তাদের এই দেশে ইজ্জত কেউ দেয় না। কথা বলুন ঠিক কিনা? আমরা নবীর আওলাদের গোলামি করতে চাই কি চাই না? দুটি হাত তুলে দেখেন তো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। চিন্তা করেন, এরা এই জমিনে কি এদের জন্য আর কোনো ওয়াজ নাই? এদের জন্য কি এই দেশে আর কোনো কোরআন হাদিসের কোনো এলেম নাই? আর কোনো কথাবার্তা নাই? কুত্তা পাগল। কি কয় আমরা দেশে জানি না, কুত্তা পাগল। কি পাগল? কটা বুড়ের লাগি ক্ষমতা যাইবার লাগি কুত্তা পাগল হয়ে গেছে। আইসেন ভাই সাহেবরা, যে উজান উজাইছে, বাবা বাবা রে, উজান কারে ক, এমন উজান উজাইছ বুড়ের লাগি। হ্যাঁ, হাই রে বুট, ওহমান্না বুট, বুটের জন্য ইমান বিক্রি করে দেয়। কথা কয় না এরা, ইমান না হলে আরো কুস্তা দিয়ে দিব সাথে ক্ষমতার লোভে। কারণ এরা একমাত্র চায়, টার্গেট হলো ক্ষমতা। এরপরে যাই তাহলে একটা কেঁচা দিব, বুঝেন না? এভাবে যে কেঁচাটা দিবার লাগি বাইল বিল ধরছে। আমরা বাবা বাবা রে বাবা। আর একটা পাগল যে আছে উনিশশো নব্বই, কথা কয় না, কি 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 উনিশশো আসতে কোন উনিশশো, হে তো আসমানে রকট টিকা দইরা আস কি বলবো কইলাম না, আল্লাহ কি সকল পাগলের গোষ্ঠী ওইদিকে ডাইভার্ট করে দিছিল। হে রকেট টিকা দইরা হে আল্লাহ রহমতে হেরে বলে দাওয়াত করছে স্যামসাং কোম্পানির মালিকে, মিস্টার স্যামসাং। হেবাটার নাম বলে মিস্টার স্যামসাং, কেউ পাগল দেখেন। আচ্ছা তে কিরে পাগল, তোরে হেবাটা দাওয়াত করতে গেলি, হেবাটা তোলে খ্রিস্টান তো দাওয়াত করছে, হেবাটার মাথাত বলে হে টুপি দিয়ে দিছে, হেরে গিয়ে বিচারে বাইর করছে। আরে পাগল তো কত তাসিরের আছে, অত বড় পাগল মানছেও।